মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নতুন কোন কাপড় পরে না দিলে নামাজ পড়ে নামাজের কোন ক্ষতি হবে কিনা দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা স্মৃতিশক্তি কিভাবে বান যায় নামাজের সেজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোন সমস্যা হবে কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে ইসলাম কি বিধান নামাজ শেষে যায় নামাজ সালাম করা কি ঠিক ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা হস্তমৈনে হব স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা শার্টের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে

এটি কোরআন সুনান কোরআন নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করে কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলাম দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং বেডাতে পর্যবেসিত হবে নামে মন কোনো কিছু করলে সব হয় না বরং আরো বিপরীতে গুণা হয় এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা আহ সেজদা করবেন আপনি জমি হাতের উপর সেজদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেজদা করেন তার জন্য উপযোগী নেওয়া বা করার কোন ব্যবস্থা নেই আশফাকুর রহমানো যায় আমার তেমন থাকে না একদিকে ভুলে যায় আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুনহা এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তালা কাছে আহ দোয়া করা উচিত স্মৃতিশক্তি বাড়ানোর জন্য জোলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজ কোনটা কোন কারণ নতুন কাপড় মানি যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নন আপনি তাহলে এটি ধোয়াটা বাদ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেন পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই ধোয়াটাই ধোয়াটাইগুলো আবশ্যক অতএব শরীর দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সিজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সিজদ অবস্থায় পা সামান্য উঠে আবার আপনি জায়গা নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সিজদা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আমি উমরতু আন আসজুদা আলা সাবাত আউযু বিল শাক্তি অঙ্গের উপরে সাতটি হাড়ের উপরে শক্ত অঙ্গের উপরে আমাকে সিজদা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালের নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের আহ যে আঙুলগুলো সেগুলো এগুলোর আপনার অঙ্গের সময় আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু পুরো সালাদ জুড়ে রাখা জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হবে না এবং সেনাবাজ হবে না কারণ এই সাতটা অঙ্গের উপরে শ্রদ্ধা করা আবু সাহিদ আবদুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাত এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে আহ শাটের হাত এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা মাকরু বিক্রি সদ নিষেধ করেছেন এটি

অবশ্যই সেই এটি না এবং গুনাহের কথা হারাম আব্দুল জুবাই তাসিন আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো না আপনার ছাদের উপরে ডাল চলে আসছে দেখে আপনার জন্য ফল হারাল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গা থেকে গাছের ডালটা সরাই নেওয়া হয় এবং যদি আপনার কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি এর ফল খেতে না অবশ্যই মালিকের বনং আপনাকে নিতে হবে আপনার এখানে চলে আসছে দেখেই আপনি কিন্তু মালিক হয়ে যাননি ফাইস আলহামদাবি লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজেই মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু আহ এমন কোনো বাধ্যকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছে মিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি প্রজাপতি নিয়ে আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোন অসুবিধা নেই ভাঙা আয়নায় চৌ মাথা চেহারা দেখা যাবে সেটা কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিচ্ছকে আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না যায় যাবে সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো সুবিধা হবে না তো নিয়ে আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সলাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশি এবং ক্ষুদ্র তার বর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি হল নবী সাল সাল্লাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোন কোন বর্ণ আসতে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারো সে শয়তান কারণ সে তোমার মনোযোগ নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে সে বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের মনোযোগ নষ্ট করার সময় হবে না কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে ওটা করা যাবে আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনার টয়লেটে কাজে পারেন তবে আপনি যখন আহ টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হল মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজার জব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকে এমনি মুসাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআন কালীন যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুল বসত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সে জন্য সাবধানতা অবলম্বন করতে হবে আহ এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব কি ইত্যাদি আমাদের নিজেদের মন মনগণ নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত না বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কুরানের প্রতি অনিচ্ছাকৃত

হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্যজনকে বিয়ে করেছেন তারপর সেটি যায় আছে লাইলা নূর কদর এআ থেকে লিখছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের করণী কি ওয়াইফের একে বোঝাবেন যতটা সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত দায় মুক্ত হয়ে ভিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় দ্বিতীয় সালাতের প্রথম রাখাতে সুরায় সব হেসমর অব্বিকার আলা দ্বিতীয় রাখাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাখাতে সুরায় এখলাস আল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাম বিদি সালাতের সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন মিধা এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা করা উচিত এরপরে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে বসবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বের বর্ণ থেকে বোঝা যাবে করে যখন বিসমিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রেই শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে এই জন্য বাসা প্রবেশের সময় খাওয়ার পান করার সময় এবং সিমিলার সময় সমগ্রে না বলতে হবে বললে শয়তান আর সেখানে আহ অংশগ্রহণের কোনো সুযোগ পায় না